নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে গ্রহের যা পরিস্থিতি আপনাদের অনেকটা সাপোর্ট কিন্তু দিয়ে যাবে। একাধিক গ্রহের সন্নিবেশ আপনাদের ভাগ্যস্থানে এবং দশমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ভাগ্যের দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট সাপোর্টিং আপনারা দেখতে পারবেন। আর ভাগ্যের সাথ যখন পেয়ে যায় মানুষ, তখন সব কাজেই কিন্তু সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। পাশাপাশি কর্মের দিক থেকেও এই মাসটা কিন্তু অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে, ফলে সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। ফলে মকর রাশির সাপেক্ষে পঞ্চমভাবে যে এই বৃহস্পতি বক্রি হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের একটা নতুন অধ্যায় কিন্তু শুরু করবে। কেননা বৃহস্পতি আপনাদের তৃতীয়পতি দ্বাদশপতি পঞ্চমভাবে দীর্ঘদিন অবস্থান করছে, আপনাদের রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আপনাদের একাদশে এবং আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতি বক্রি হওয়া আপনাদের কিন্তু পরিবর্তন সূচক কিছু পরিস্থিতি নিয়ে আসবে। এবার দেখুন, বৃহস্পতি বক্রি হওয়া মানে কি? আদৌ বৃহস্পতি বক্রি হয় না, কিন্তু আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় যে বৃহস্পতি যেন পিছনে সরে যাচ্ছে, সেটা কিন্তু প্রকৃতপক্ষে হয় না। এটাকে আপেক্ষিকভাবে আমরা মনে করি জ্যোতিষের ভাষায়, ফলে এটাকে বক্রি বলা হয়। এবং বক্রি কথার মানে হচ্ছে যে একটু পিছনের দিকে চলে যাওয়া, অর্থাৎ যে কাজগুলো আপনারা করে এসছেন বা যে কাজগুলো আপনারা করতে চাইছেন তার একটা পুনরাবৃত্তি করা, মানে নতুন করে চিন্তা করা, যে কাজগুলো করলাম সেগুলো ঠিক হলো কি, যে কাজগুলো করতে যাচ্ছি সেগুলো কতটা ঠিক হবে, এরকম একটু আগে পিছিয়ে নিয়ে একটু চিন্তা ভাবনা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে বৃহস্পতি বক্রি হওয়া কিন্তু অবশ্যই একটু নিজেকে নতুন করে রেকটিফাই করে নেওয়ার মতো একটা পরিস্থিতি বৃহস্পতি তৈরি করবে। এই মাসে বৃহস্পতির এই বক্রি হওয়ার পাশাপাশি আপনাদের একাধিক গ্রহকে যেহেতু ভাগ্যস্থানে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে ওভারঅল দেখুন বৃহস্পতির দৃষ্টিটাও ভাগ্যস্থানে পড়ে আছে, ফলে পরিস্থিতি আপনাদের শনির সাড়ে সাথে চলছে, তারপরেও কিন্তু অনেকটা সাপোর্ট অক্টোবর মাসে পেয়ে যাবেন। কোন কোন দিক থেকে সাপোর্ট পাবেন, কোন কোন দিক থেকে সমস্যা এখনও আছে, টোটালটাই আলোচনা করব। খুব বিস্তারিত আলোচনা করব না, যতটুকু বলার ততটাই বলবো। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশানে চলে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে বৃহস্পতির দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের রাশিতে, সারা মাস বক্রি অবস্থায় পড়বে ন তারিখের পর থেকে। ফলে নিজের মধ্যে একটু রেকটিফিকেশন আনার মানসিকতা দেখতে পাওয়া যাবে যে না, যে কাজগুলো আমি করছি সেগুলোকে আরও বেটারভাবে কিভাবে করা যায়, বা কোন কাজগুলো আমি ভুল করেছি, কোন কাজগুলোতে আমার কোথাও ভুল হয়ে গেছে, এই যে চিন্তাভাবনার মধ্যে রেকটিফিকেশান, এটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যে কাজগুলো ভুল হয়ে গেছে বা যে কাজগুলো আপনারা করতে চেয়েছিলেন করতে পারেননি, সেগুলোকে নতুন করে কিভাবে করা যায় তার একটা মেন্টালিটি আপনাদের মধ্যে থাকবে। ফলে সেই জায়গাটা ভালো।
কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, কিছু জ্ঞান বিকাশ, জ্ঞানের বিকাশ আপনাদের মধ্যে হবে, আধ্যাত্মিক চেতনার উন্মেষ আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের এমনিও মকর রাশির মধ্যে থাকে, সেই জায়গাটা আরও বেটার পাবেন এবং অবশ্যই মানুষের সাপোর্ট আপনারা পাবেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। আপনাদের গুরুত্ব কম বেশি কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন। ফলে সেদিক থেকে ব্যক্তিগত দিক থেকে যে খুব একটা প্রবলেমেটিক পরিস্থিতি আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে সেটা নয়, কিন্তু শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, যদিও এখনও শেষ হয়নি। ফলে সব কাজে হয়েও না হওয়া বা হতে গিয়ে কোথাও একটু আটকে যাওয়া বা সব কিছু ঠিকঠাক হচ্ছে তারপরেও একটু কোথাও যেন অবসাদ চলে আসা, এইগুলো কিন্তু মানসিক ডিস্টারবেন্সের কারণ এখনও কিন্তু হচ্ছে। সেই জায়গাটা আপনাদের মানসিকভাবে অনেক বেশি পজিটিভ থাকার চেষ্টা করতে হবে। কারণ দেখুন, এ মাসে সেই জায়গাটা আপনারা পাবেনও। কুড়ি তারিখের পরে মঙ্গল কিন্তু আপনাদের কুড়ি তারিখের আগে মঙ্গল ষষ্ঠে আছে, আপনাদের রাশির ওপর দৃষ্টি দিচ্ছে এবং কুড়ি তারিখের পরে সপ্তমে আসবে, আপনাদের রাশির ওপর দৃষ্টি দেবে। ফলে শনির ডিস্টারবেন্স যেটা আপনাদের দিচ্ছে, মানে আপনাদের রাশির অধিপতির যে ডিস্টারবেন্সটা শনির সাড়ে সাতি চলার জন্য চলছে, সেই জায়গাটা থেকেও কিন্তু আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। মঙ্গলের মেন্টাল সাপোর্ট কিন্তু আপনাদের দেবে একটা উদ্যম, একটা পজিটিভনেস। যেমন একদিকে নিজের চিন্তাভাবনার ডেভেলপমেন্ট দেবে, আবার পাশাপাশি উদ্যম দেবে। মঙ্গলের দৃষ্টি পড়ে থাকার ফলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। কোনো মানুষকে হেল্প করা, কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, একটু ইমোশনাল হয়ে গিয়ে কারোর পাশে গিয়ে দাঁড়ানো, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কাউকে সাপোর্ট করে মেন্টাল ভাবে আপনারা অনেকটাই স্বতঃস্ফূর্ততা বা আনন্দ লাভ করতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু আপনাদের মোটামুটি অ্যাজ it is যাবে। খুব একটা যে খারাপ দেখতে পাচ্ছি বা খুব একটা ভালো এরকম নয়, নর্মাল যেরকম চলছে সেরকমই চলবে, খুব একটা হেরফের হবে না। ফলে যে খরচাগুলো আপনাদের সামনে আসছে সেগুলোকে বুঝে বুঝে করবেন। এই মুহূর্তে আমি বলবো না খুব একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন ফিনান্সিয়াল দিক থেকে, কিন্তু খুব একটা খারাপও নেই, আগের থেকে অনেকটা বেটার আছে। কিন্তু এই মাসে যে খুব একটা হেলদোল হয়ে যাবে, খুব একটা বেশি কম হয়ে যাবে এরকম না, খরচের প্রবণতা থাকবে, সেই খরচগুলো বুঝে চলতে পারলে সব কাজ আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে ঠিকঠাক হয়ে যাবে। খুব একটা ধার নেওয়ার মতো পরিস্থিতি আসবে না বা কোনো টাকা পয়সা নিয়ে সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু খরচগুলোকে বুঝে বুঝে করতে হবে, একটু মিতব্যয়ী হয়ে করলে তাহলে মানে খরচ যেমন আয় সেই অনুযায়ী খরচ করবেন, অযথা কিছু খরচা করবেন না। যদিও পরিবারে কিছু দায় দায়িত্ব পালন বা পরিবারে কোনো একটা দায়িত্ব পালনের জন্য আপনাদের কিন্তু কিছু খরচ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাচ্ছে। পুজোর মাস কোথাও একটু বেশি খরচ হয়ে যাওয়ার প্রবণতা থাকে, সেটা নিয়েও যে কোনো সমস্যা হবে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। ফলে সেই দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল পাচ্ছেন। শুক্রের একাদশে গোচর হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন।
কিছু অর্থ প্রাপ্তির জন্য ভালো। হঠাৎ কোনো পুরনো খাত থেকে কোনো টাকা পয়সা আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো। কিন্তু খুব একটা টাকা পয়সা যে এই মুহূর্তে একটা ফ্লো থাকছে সেটা কিন্তু আমি মকর রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। পারিবারিক দিক থেকে একই রকম ব্যাপার, যে খুব একটা যে প্রফুল্লতার মধ্যে পরিস্থিতি কাটছে সেটা নয়, একটু ভুল বোঝাবুঝি থাকছে, আবার তার মধ্যে মানুষজনের সমাগম, কোথাও একটু ছোটোখাটো অনুষ্ঠানে যোগদান করে মানসিক আনন্দ লাভ, এই জায়গাগুলোর মধ্যে দিয়ে চলছে। আর কথাবার্তা যেগুলো বলবেন সেগুলো কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। যে কথাটা বলবেন সেটা ভেবে চিন্তে বলবেন, কথা বলার আগে সেটা আপনি পারবেন কিনা সেই জায়গাটা আপনাদের কিন্তু ভেবে চিন্তে বলতে হবে। যারা গায়ক গায়িকা আছে তাদের গলার কোনো সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে, ঠান্ডা লাগা প্রবলেম, গলায় কোনো ইনফেকশন আপনাদের কিন্তু হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। শনির অবস্থান আমি মনে করি এই মুহূর্তে আপনাদের একটু চিন্তা ভাবনা করে পারিবারিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে স্টেপ নেওয়া উচিত। হঠাৎ করে কোনো স্টেপ আপনারা নেবেন না। যোগাযোগ কমিউনিকেশন ভালো থাকবে। যারা ফিল্ডে কাজ করে, অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে ভালো। মনের উদ্যম, এখানে কিন্তু রাহু তৃতীয়ভাবে কিছু ক্ষেত্রে মনের উদ্যমকে অনেকটাই পজিটিভ করার চেষ্টা করবে। একদিকে তো মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, পাশাপাশি রাহুর তৃতীয়ভাবে অবস্থান। যত পরিস্থিতি খারাপ হোক আপনাদের সেই নিয়ে খুব একটা মাথা ব্যথা হবে না বা খুব একটা পরিস্থিতির চাপে আপনারা মূর্ছা যাবেন এইরকমও দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে উদ্যম নিয়ে কাজ করবেন, যেটা হেরে যাচ্ছেন, যেটা পাচ্ছেন না সেটাকে কীভাবে পাওয়া যায় সেই একটা উদ্যম কিন্তু আপনারা করতে পারবেন এবং যে কাজটা আপনারা করবেন ভাববেন সেই কাজটা কিন্তু আপনারা করেও নিতে পারবেন, কোনোভাবে সেটা আটকে থাকবে না। মানে আপনি যদি কোনো পরিকল্পনা নিয়ে থাকেন এই মাসে কিন্তু সেটা বাস্তবায়িত হয়ে যাবে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাই বোনের সঙ্গে কোথাও একটু সমস্যা বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রতিবেশীদের সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। কোনো আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। হয়তো দেখা যাচ্ছে কোনো জমি জায়গা নিয়ে বা কোনো একটা ম্যাটার নিয়ে প্রতিবেশীদের সঙ্গে একটা ঝামেলা তৈরি হচ্ছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার দরকার আছে। রাহুর অবস্থান কোথাও একটু অযথা বিবাদ কিন্তু বাঁধাতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে মাসটা ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। একেবারে যে খুব একটা খারাপ দেখতে পাচ্ছি এডুকেশন দিক থেকে সেরকম কিছু না, কিন্তু গাফিলতি থাকবে, তাই গাফিলতি বাদ দিয়ে পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে হবে। পড়াশোনা সঙ্গে সঙ্গে ঘোরাঘুরি এন্টারটেনমেন্টও থাকবে, কিন্তু পড়াশোনার সময় কিন্তু আপনাদের খেয়াল, মানে যারা স্টুডেন্ট আছো তাদের খেয়াল রাখার দরকার আছে। মায়ের শরীর নিয়ে বিশেষ একটা প্রবলেম নেই, মায়ের সঙ্গে বন্ডিং থাকবে, মায়ের সঙ্গে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে চলতে পারবেন, সেই জায়গাটা ভালো, ফলে সেদিক থেকেও কোনো অসুবিধা নেই। নতুন বাড়ি গাড়ি যারা কিনতে চাইছেন এই মাসে কিনতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়ি গাড়ি সংক্রান্ত বা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো স্টেপ আপনারা এই মাসে নিতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক গ্রহ দশমভাবে থাকছে, তারপর আপনাদের চতুর্থে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলের ষষ্ঠভাবে অবস্থান, সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই কনফার্ম করছে যে কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের সঙ্গে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ মাস এই মাসে আপনারা কাটাতে পারবেন।
প্রেমের দিক থেকে ভালো, কিছু পুরনো প্রেম যেটা হয়তো কেটে গেছিলো সেই প্রেম আবার ফিরে আসতে পারে, সেই জায়গাটা ভালো বৃহস্পতি বক্রি হওয়ার ফলে। ফলে সেই দিক থেকে তো আপনারা একটা মেন্টাল সাপোর্ট পাবেন, অবশ্যই ভালো ফল দেখতে পাচ্ছি। যে কাজগুলো হয়তো করতে গিয়ে করতে পারেননি সেই কাজগুলো আবার নতুন করে চেষ্টা করুন। যে হয়তো কোনো অনলাইনে ক্লাস করতে চাইছিলেন বা কোনো কিছু শিখতে চাইছিলেন, সেগুলো হয়তো কোনো পরিস্থিতিতে শিখতে পারেননি, সেগুলো আবার নতুন করে চেষ্টা করুন, দেখবেন আপনাদের আবার কিন্তু সেই জায়গাটা চলে আসবে এবং সেই দিক থেকে ভালো ফল পাবেন। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান আপনাদের ব্যক্তিগত কোনো ইচ্ছাকে পূর্ণ করতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। প্রেমের দিক থেকে তো অবশ্যই বেটার পাচ্ছেন, সেই জায়গাটা ভালো ফল পাবেন। প্রেমের বিশেষ কোনো বাধা কিন্তু এই মুহূর্তে একেবারেই নেই। সেদিক থেকে নিজের থেকে যদি কোনো সমস্যা তৈরি না করেন তাহলে কিন্তু সমস্যা হওয়ার মতো জায়গা পার্টনারের দিক থেকে হবে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। সন্তানের দিক থেকে ভালো, সন্তানের একটু শারীরিক প্রবলেম হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন, কিন্তু সন্তানের দিক থেকে কোনো একটা বড় সমস্যা নেই। সন্তানের এডুকেশন বলুন বা সন্তানের কর্মের দিক থেকে বলুন, অ্যাজ it is চলবে। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান, সন্তানের ব্যক্তিগত কারণে আপনাদের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু দেখতে পারবেন। সন্তানের কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, সন্তানের কোনো সফলতা, হয়তো সেই জায়গাটা তার নেই বা সেইটা ততটাও সে এবল না যে সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারবে, কিন্তু তারপরেও সেই জায়গাটা সে হঠাৎ করে পেয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এদিক থেকে ভালো পাবেন, সেই দিক থেকে খুব একটা প্রবলেম নেই। মঙ্গলের ষষ্ঠভাবে অবস্থান, যে কোনো ইন্টারভিউ থাকলে সফলতা পাচ্ছেন, কোনো ডিস্টার্ব দেখতে পাচ্ছি না, সেদিক থেকে ভালো। কোনো ব্লাড রিলেটেড সমস্যা যদি থাকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু নার্ভাস প্রবলেম আপনাদের কিন্তু থাকতে পারে, ফলে যাদের নার্ভের প্রবলেম আছে তারা কিন্তু একটু মেডিটেশন করার চেষ্টা করুন, একটু যেভাবে আপনারা নিজেকে ফ্রি মনে করেন সেরকম থাকার চেষ্টা করুন, সে তাহলে কিন্তু ভালো ফল পাবেন। লোন প্রাপ্তির জন্য ভালো, যারা লোন লিখেছেন তারা কিন্তু লেখাতে পারেন, কিন্তু কোনো একজন কলিগের সঙ্গে বা আপনার অধীনস্থ কোনো কর্মীর কলিগের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। রোজকার রুটিনগুলো ভালো হবে, ইন্টারভিউতে সফলতা পাওয়ার জায়গা থাকছে, সেই জায়গাটা ভালো, কারণ ষষ্ঠপতি উচ্চস্থ হয়ে কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বসে থাকছে। ফলে সেই দিক থেকে রোগ ঋণ শত্রুতার দিক থেকে খুব একটা প্রবলেমেটিক মাস কিন্তু একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না, সেই জায়গাটা ভালো। কিছু আইনি ঝামেলায় যারা আছে তাদের দিক থেকে কিন্তু প্রথম দিকটা একটু মাথা ঠান্ডা রেখে চলবেন। কুড়ি তারিখের পরে অনেকটা সাপোর্টিং পরিস্থিতি আপনাদের চলে আসবে। মঙ্গল দেখুন কুড়ি তারিখের পরে আপনাদের সপ্তমভাবে আসছে, ফলে পার্টনারের সঙ্গে কুড়ি তারিখের পরে একটু আর্গুমেন্ট, একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা ভালো, সেই দিক থেকে শুভ ফল পাচ্ছেন। পার্টনারের কোনো অ্যাসেট কিন্তু এই মাসে আপনারা দেখতে পারেন, মানে পার্টনারের নামে কোনো অ্যাসেট হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। যারা ধরুন পার্টনার নামে কোনো অ্যাসেট কিনতে চাইছেন বা পার্টনারের পৈতৃক সম্পত্তি থেকে কোনো অ্যাসেট কিন্তু লাভ হতে পারে, পার্টনারের কর্মের কোনো প্রমোশন হতে পারে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ আছে। কর্মের দিক থেকে বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু পার্টনারের দিক থেকে বাড়বে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পার্টনারের কর্মের দিক থেকে ভালো, কিন্তু পার্টনারের রাস্তাঘাটে একটু সাবধানে চলা উচিত, গাড়ি ঘোড়া সাবধানে চালানো উচিত, সেই জায়গাটা খেয়াল রাখবেন। এবং পার্টনারের সঙ্গে যদি কোনো সমস্যা বা ইগোর প্রবলেম তৈরি হয় সেই জায়গাটা কিন্তু যত যতটা পারেন নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না তো সমস্যা বাড়তে পারে। ব্যবসার দিকে মাসটা ভালো যাবে, সেদিক থেকে খুব একটা প্রবলেম যে আছে তা না। যারা ফাটকায় ব্যবসা করে, ফাটকার ব্যবসা করে বা শেয়ার লটারিতে ইনভেস্ট করে, বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে বা নেটওয়ার্কিং কাজ করছে, তাদের দিক থেকে ভালো। এবং যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকেও ব্যবসা ভালো যাবে। যারা সেলসম্যান আছে বা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আছে, তাদের ঘুরতে হয়, এইদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মাসটা আর ব্যবসার দিক থেকে খুব একটা প্রবলেম আছে সেটা নয়, কিন্তু কুড়ি তারিখের পরে কোনো একটা কাস্টমারের সঙ্গে, এক দুজন কাস্টমারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হঠাৎ করে বেড়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো পার্টনারের সঙ্গে, কোনো কাস্টমারের সঙ্গে যাতে সেরকম জায়গা না তৈরি হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। হয়তো কোনো কথা কাটে কাটি থেকে আপনার বড় কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে মাসটা অতীব শুভ। ভাগ্যস্থানে একাধিক গ্রহ বসে থাকছে, রবি বসে থাকছে, বুধ বসে থাকছে, চন্দ্র বসে থাকছে এবং কেতুর অবস্থান তো দীর্ঘদিনই দেখা যাচ্ছে। ফলে ভাগ্যের দিক থেকে একটা সাপোর্ট আপনারা পাবেন। যে কাজগুলো এ মাসে আপনারা করতে পারেননি দু এক মাস ধরে, এই মাসে চেষ্টা করুন। হঠাৎ করে ভাগ্য যেন একটু বেশি সুপ্রসন্ন আপনাদের প্রতি হয়ে গেছে, সেই রকম একটা পরিস্থিতি কিন্তু দেখতে পারবেন। যদিও বুধের উচ্চস্থ হয়ে থাকা ভাগ্যের দিক থেকে একাধিক সাপোর্ট কিন্তু একাধিক দিক থেকে সাপোর্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ভাগ্যস্থানে রবির অবস্থান ও অফিসের বস বলুন, পিতার দিক থেকে বলুন, হায়ার অথরিটির থেকে বলুন, একটা সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেবে। হায়ার এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাটা ভালো। দূরযাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা দেবে, সেই জায়গাটা ভালো। সেই দিক থেকে কিন্তু ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে। আর ভাগ্য যখন সুপ্রসন্ন থাকে, যেগুলো হওয়ার না সেই কাজগুলো কিন্তু হয়ে যায়। ফলে সেই জায়গাটা কিন্তু অক্টোবর মাসে মকর রাশি দেখতে পাওয়া যাচ্ছে। ফলে চেষ্টা তো করতেই হবে, ভাগ্যের উপর ফেলে রাখবেন না, চেষ্টা করুন, কাজ করুন, অবশ্যই সফলতা অবশ্যই আসবে। কর্মের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো। যারা বিশেষ করে নতুন কর্ম খুঁজছে তাদের দিক থেকে তো অবশ্যই বেটার ফল পাবে, বেটার ফল আসবে, অবশ্যই চেষ্টা করুন। নতুন কর্মে খুঁজছেন যারা, তাদের অবশ্যই কিছু সরকারি খাতেই বলুন, বেসরকারি খাতেই বলুন, অবশ্যই কিছু কর্মের যোগাযোগ আসার জন্য মাসটা ভালো। কর্মে প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে প্রমোশন যদি নাও হয় তাহলেও কিন্তু আপনারা কোনো হায়ার অথরিটির সাপোর্ট আপনারা কিন্তু এই মাসে পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে কর্মের দিক থেকে কিন্তু ভালো। যারা ধরুন যে কোনো পেশায় যুক্ত থাকুন, দেখুন রবি তুলা রাশিতে থাকছে, বুধের গোচর দশ তারিখের পরে তুলা রাশিতে হচ্ছে, তেরো তারিখ পর্যন্ত শুক্র সক্ষেত্রী হয়ে বসে থাকছে। ফলে যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, অভিনেতা অভিনেত্রী আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, মডেলার আছে, স্পা চালায়, জিম চালায়, যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করে, ইমিটেশন গোল্ডের ব্যবসা করে, অনলাইনে কোনো ব্যবসা করছে, কর্ম করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে এবং সেখান থেকে সফলতাও আপনারা লাভ করতে পারবেন। হঠাৎ করে নতুন বাড়ি গাড়ি কেনার জন্য যেমন সাপোর্ট পাবেন, বাড়িতে বসে যারা কর্ম করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে। ফলে এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। একাদশে শুক্রের গোচর হয়ে যাচ্ছে, দেখুন দশমপতির একাদশে গোচর হচ্ছে, ডেফিনেটলি কিছু কাজের জায়গা, যারা ধরুন অনেকদিন স্ট্রাগল করছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় স্ট্রাগল করছে বা অ্যাক্টিং দুনিয়ায় বা অভিনেতা অভিনেত্রীরা যারা সাপোর্ট করছে, অনেকদিন সাফার করছে, সেই রকম বড় কোনো লিড পাচ্ছে না, এরকম কিছু লিড কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে চেষ্টা করুন যাতে সেই জায়গাটা আসে, চেষ্টা না করলে অনেক কিছু এসেও কিন্তু চলে যায়, সেই জায়গাটা দেখতে পাওয়া যায় না। বৃহস্পতির দৃষ্টি একাদশে পড়ছে, আপনাদের সেই সাপোর্টগুলো থাকবে। কোনো রকম কোনো দিকে সমস্যা হওয়ার মতো পরিস্থিতি, বড় কোনো সমস্যা আপনাদের এসে যাবে এরকম কোনো পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তাই অবশ্যই চেষ্টা করুন যাতে সেই জায়গাটা আপনারা অ্যাচিভ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। যত পরিস্থিতি খারাপ হোক, বৃহস্পতির পঞ্চমে অবস্থান, ভাগ্যস্থানে দৃষ্টি, একাদশের দৃষ্টি, আপনাদের রাশিতে দৃষ্টি, সব জায়গাকে কিন্তু কভার আপ করে নিয়ে যাবে। ফলে সেদিক থেকে কোনো বড় বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ওভারঅল বলার চেষ্টা করলাম মকর রাশি নিয়ে, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই বার্ষিক রাশিফল আমি মকর রাশি দিয়ে দিয়েছি, দেখে নেবেন। আমি পারলে লিঙ্ক অবশ্যই শেয়ার করে দেবো, অবশ্যই দেখে নেবেন যে আগামী বছরটা আপনাদের কেমন যাবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।